আমার ভাবি, এটা ভাবি আসছে তেল তালের কি তালের রস দিয়ে পিঠা বানাইতেছে, তালের পিঠা, তেলের পিঠা। দেখি লবণ দিয়েছেন কি?
চিনি দিবা লাগবো।
চিনি মা, হ্যাঁ কি করে, কি কয়? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
বগা বগা বগলী বাঁহ গছত পৰে, কলা কলা কাউৰী জাক পাতি উৰে, জগ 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 ৰেলগাড়ী চলে, ৰিম ঝিম ৰিম ঝিম বৰষুণ পৰে, পকা ধানে পথাৰত হালি জালি নাচে, ধানবোৰ খাবলৈ বতা চৰাই আহে।
চলো। Good girl. কমাই কমাই দিন, কমাই দিন, বন্ধ করে দে।
বহুত শক্ত, পারলাম না। আস্তে কি বেড হইলে যে এখন লাস্ট না দৌড়া হইতাছে, আস্তে দিয়ে একবার বেড হইছে।
হয় তেলে ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে একটা আমার খালাতো ভাই বউ পিঠা বানাই দেখলো তাল দিয়ে তেল। আর এই যে পরের দিন আপা আসছে, মা আসছে, মার দাঁত ফেলাইছে না দুইটা সেলাই করতে। এই যে মেয়েকে আনতে গেছিলাম, আমার নানাকে দেখে তো অনেক খুশি, বাপরে। আব্বা গেছিল, আমি আর ড্রাইভার নিয়ে মা বাড়ি,
কে খাওগি নানি <laughs> নানি বাড়িতে।
মেয়ে দেখে যে কি যে খুশি, নানা নিতে গেছে, আনতে গেছে একদম।
নানি
নানির কথা জিজ্ঞেস করতেছে। এই যে গাড়িতে আমরা আসতেছি।
আলহামদুলিল্লাহ।
আইসক্রিম তুমি আম্মা अच्छी तरह पकड़ो, गिर जाएगा। গাড়িতে আওয়াজ করে নানি কো, আব্বা নগে আছে তাও নানি কো। খাইতেছে। নেন লাগবো না। ড্রেস চেঞ্জ করো, ড্রেস চেঞ্জ করে একদম ডাইরেক্ট গোসল করে যাও। তাড়াতাড়ি। তোমার আব্বা আনছে, কালকে আনছে, তার মানে যাও, ওখানে যাও। এই সাইডে দেই। <laughs> এই যে, এই ওই যে, ওই করে দেন, ওই যে সুতা। কে? Bye bye. <laughs> Bye bye. যান। গেছে গা? তোমার নানি গেছে গা? এইদিকে না, এইদিকে, এইদিকে, এইদিকে। কই রে? ওই হেলিকপ্টার <laughs> চলে গেল। সন্ধ্যার আগে একটু বইয়া বসছি, চা বানাইছিলাম, চা খাই রাইখে ওইখে কফি খাইলাম একটু।
হঠাৎ করে ঝড় বৃষ্টি, বাবারে সাউন্ড রে, বাবারে সাউন্ড। মেয়ে দিছে ঘুম রাত করে। এইদিকে যেটা সাউন্ড, বাবারে। এই যে অনেক ঝড় বৃষ্টি হইতেছে। মেয়ে মাত্র উঠে গেল, কি যে ঝড় বৃষ্টি হইতেছে। মা দেখাই দেখি, এখান দাঁড়াও। আচ্ছা, দরজা খুলে। দেখছো কি? এখন তো একটু কমছে আম্মা, যে একটা সাউন্ড হইছে, বাবারে। তামাম বৃষ্টি। ভালো করে দিছি যে, এদিকে তাকাও। খেতে পারছি না কেন? আমার মেয়ের ফ্রকটা দিছে নানি, কি সুন্দর। ব্ল্যাক কালার, দেখি, দেখি, ব্ল্যাক কালার বেল্ট আলা না, একটু ঢিলা হয়েছে মা। তুমি খাও না যে, ওই জন্য যে কাপড় যে ঢিলা ঢিলা হয়। দেখি এদিকে মা, এদিকে টানো, এদিকে না, গুদ গাল। ফ্যান দিছি তো, একটা লাইট দিয়ে দেই, একটা দাঁড়াও, একটা লাইট দিয়ে দিই। क्या हुआ? क्या हुआ मम्मा? इसको इस लाइट को दूं? এগুলো খাবার কি? এগুলো কে খুলছে? আল্লাহ। এ, তুমি খুলছো কে? এমন কেন? তোমার আব্বা কি খাইছে না? খায় নাই তো। দাঁড়াও, দিতেছি। উপরে তাকাও।
আল্লাহ হো আমার জান, খাও। ডিম সিদ্ধ করতেছি মা, আমি একটু নামাজ পড়ে আসি।
না।
এখানে পড়ি তাহলে, এখানে নামাজ পড়ি। আচ্ছা।